একগুচ্ছ কদম হাতে আমি তোমার সাথে বৃষ্টিতে ভিজতে চাই, তুমি ভিজবে আমার সাথে?
আসলে আমার মা আমার বাবাকে ছেড়ে চলে যাওয়ার পর থেকে বাবা প্রেম ভালোবাসা একদম পছন্দ করেন না, সহ্য করতে পারেন না। আমার বাবার একটাই স্বপ্ন, আমি আমার স্টাডি কমপ্লিট করি, তারপর সেটেলড হয়ে ওনার পছন্দ অনুযায়ী পাত্রের সাথে বিয়ে। আপনাকে আমি বন্ধুর মতোই সবসময় ভেবেছি, আসলে এর বাইরে কখনো ভাববার সুযোগ পাইনি, কারণ আমার বাবা আমার জগৎটাকে এমনভাবে লিমিটেড করে রেখেছে আমি চাইলে ওনার কিছু ভাবতে পারি না। ওনার
এই হ্যালো, হ্যাঁ এক্সকিউজ মি, দাঁড়ান, ওয়েট। আপনার তো সাহস কম না, কি আমাকে ফলো করতে করতে বাসায় চলে আসছে আমার? হ্যাঁ, আমি দেখেই বুঝতে পারছি যে আপনার একটা ঝামেলা আছে।
আপনি কি প্রোটন?
সরি,
পরমাণুর কেন্দ্রস্থিত পিণ্ডীভূতের অংশের ধনাত্মক আধানযুক্ত ক্ষুদ্রতম কণিকা আছে মাথার ভিতরে? নাহলে তো এত দ্রুত চিন্তা করার কথা না। আমি যদি সহজ মস্তিষ্কে সহজ ভাষায় বলে আপনি আমাকে ফলো করতেছেন, উত্তর আছে কোনো?
আপনার না ইমিডিয়েটলি একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া উচিত। ও এটাও হতে পারে আপনি অনেক মিথ্যা কথা বলেন। আপনি হয়তো এখন বলবেন আপনি এই বাসাতেই থাকেন।
আমি এর সাথেই থাকি।
ফ্ল্যাট নাম্বার কত?
Wow, fast and furious. Phone number জিজ্ঞেস করলেন না, পছন্দের রং জিজ্ঞেস করলেন না, পছন্দের খাবার জিজ্ঞেস করলেন না, সোজা ফ্ল্যাট নাম্বার। সরি, দোষ তো not
এই আপনার চেহারাটা আয়না দেখেন নাকি সারাক্ষণ মোবাইলের ফিল্টার দিয়ে তারপর চেহারাটা দেখেন? হ্যাঁ, কোনটা? যে বাদরের মতো চেহারা, এই চেহারা দেখে কোনো মেয়ে, আমি তো দূরের কথা, কোনো মেয়েই ফোন নাম্বারও চাইবেন আপনার, ফ্ল্যাট নাম্বার তো দূরের কথা।
শুনুন, একদম ঠিক কথা বলছো, বাদরের মতো চেহারা আমার, বুঝছেন? আমি কোনো কারণ ছাড়াই শান্ত মনে আমার বাসায় যাচ্ছিলাম, হঠাৎ করেই কোনো কারণ ছাড়া পিছন থেকে একটা মেয়ে আমাকে ডাক দিল, কারণ ছাড়াই কথা বলা শুরু করলো। হ্যাঁ, অকারণে এত কিছু ঘটায় ফেললো কেন জানেন? কারণ সে কারণ ছাড়াই আমাকে পছন্দ করে। আমার চেহারা যদি খারাপ হয় আর ওই মেয়েটা যদি আমাকে পছন্দ করে, তার মানে কি জানেন? ওই মেয়েটার রুচিতে চান। ভালো থাকবেন। আরেকটা কথা, আপনার বর্তমান সিচুয়েশনের ব্যাকগ্রাউন্ড মিউজিক
ও গড, ব্যাটারি গন।
কি?
এখন তো বাবা ফোন করে পাবে না, টেনশন করবে, কি করবো?
আপনার আমার কিন্তু একটা খেলা আছে জানেন? ফোনটা দেখি। Power bank, same company power bank, it's good.
I know, I have, বাসায় ভুলে রেখে আসছি। Anyway, thank you.
একটা মজার কথা শুনবেন? আজকে থেকে কিছুদিন আগে ঠিক এই রেস্টুরেন্টে এই টেবিলে বসেই আমার লাস্ট ব্রেকআপটা হয়, এই কফিটা খেতে খেতেই।
আপনার রিলেশনশিপও ছিল? I mean আপনি you had a girlfriend, আপনার সাথে কোনো মেয়ে রিলেশনশিপে থাকবে? ও মাই গড, কয়দিনের জন্য ছিল?
সরি, আমি বুঝলাম না বিষয়টা, কি বোঝাতে চাইলেন আপনি? আমি কুৎসিত, কদাচিৎ, অযোগ্য, আমার গার্লফ্রেন্ড নেই, চেহারা ভালো না, কেউ পছন্দ করে না। একটা কথা বলবো, আমি আজ পর্যন্ত যতগুলো প্রেম করেছি এর অর্ধেক পরিমাণ প্রপোজাল আপনি কখনো পান। আসলেই এটা আসলেই ফ্যাক্ট, ট্রু কিন্তু, এবং ফ্যাক্ট, রিয়েলিটি, রিয়েলিটি কিন্তু।
অবভিয়াসলি, অবভিয়াসলি, নো ডাউট অন that, বুঝলাম। কোন সমস্যা, নো ডাউট অন that. যে আপনার গার্লফ্রেন্ড গুলোর সাথে যে ব্রেকআপ হলো, কেন হলো?
এটা আমার জীবনের প্রতি ছয় মাসের একটা নতুন জীবন যুদ্ধ। আমার কোনো প্রেমিকাই কেন যেন ছয় মাসের বেশি আমাকে সহ্যই করতে পারেন। প্রথম প্রথম আমার থেকে ভালো ছেলে আর কেউই নাই। হ্যাঁ, আমি এত ভালো, এত সুন্দর, আমার চুল এই, ছয় মাস পরেই কেন যেন আমার চেহারাটা ওদের আর ভালো লাগে। তখন আমি ডিলিউশনাল হয়ে যাই ওদের জন্য, ফেক হয়ে যায়। হ্যাঁ, আমার নাকি চরিত্রের সমস্যা। আচ্ছা আপনি বলেন, আরে ভাই আমার বন্ধু, ছোটবেলার বন্ধু, একটা প্রবলেমে পড়ছে, কান্না করতেছে, আমার একটা ফোন দিলে যাবো না? হ্যাঁ,
হ্যাঁ, অবভিয়াসলি, অবভিয়াসলি যাবেন, অবশ্যই যাবেন। ঠান্ডা হন।
ঠান্ডা হন, পানি খান, নিজেকে রিল্যাক্স করেন। I guess আমি আপনার প্রবলেমটা একটু ধরে বুঝতে পেরেছি। হুম, বলি, আমার মনে হয় আহ, আপনি অনেক তাড়াতাড়ি রেগে যান, তো এত রাগ ভালো না, উত্তেজিত হওয়া যাবে না। হুম, যে কোনো রিলেশনশিপ অনেক পেশেন্টলি ডিল করতে হয়, you need patience.
ঠিক আছে, আমি এখন থেকে মাথা ঠান্ডা রাখবো।
আমাদের তাকাচ্ছেন কেন? কি?
আপনার দিকে তাকানি তো, মাউন্ট এভারেস্টের দিকে তাকিয়ে আছে। ওরকমই সাদা, হিম, ঠান্ডা, শীতল। হ্যাঁ,
আমি শিওরলি আমাকে মিন করে নাই।
মুরব্বী মানুষ তো, বলছে যেহেতু রেখে দিয়ে লাগতেও পারে, বুঝলাম না।
হ্যালো, এই তো একটু পড়ছিলাম।
কি করছেন?
আপনি কি করছেন?
আমি আর কি করবো, তোর করার মতো কিছু নেই। ফ্রেন্ডের সাথে আড্ডা দিলাম, বাসায় আসলাম। ভেবেছিলাম ফোন আসবে, এবার ফোন তো আসলো না।
আর বলবেন না, আজকে তো ভার্সিটিতে র্যাগ ডে ছিল, তো বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল। তারপর তো বাসায় এসে রান্না বান্না এটা সেটা করতে করতে এখন ফাইনালি বসলাম পড়তে। তারপর বলেন।
কালকে কি করছেন?
আমি কালকে কেন?
কালকে বেরোই, ফুচকা খাই।
কালকে কি কোনো স্পেশাল ডে?
ফ্রি আছেন কিনা সেটা বল।
ওকে, ধরেন ফ্রি আছে।
ভালো বের হই, ঘুরি ফিরি, ফুচকা খাই।
ওকে, হ্যালো, কেমন আছেন?
আপনি কেমন আছেন?
ভালো। কি অবস্থা? হঠাৎ এত আর্জেন্টলি কেন ডাকছেন? কি কথা? এত সেজে গুজে কোথায় যাচ্ছেন? কোথায়? আপনার কি ইনভিটেশন আছে নাকি কোথাও?
না, আপনি আজ হঠাৎ শাড়ি পরলেন, কোথায় যাচ্ছেন?
আমি আসলে আমার বাবার ফ্রেন্ডের ছেলের আজকে আসলো, ওখানেই যাচ্ছিলাম। আপনাকে বললাম না আমার অনেক রাশের মধ্যে আছি, আহ, পরে কথা বলি, বাট আপনি এত স্টাবার্ন, আপনাকে আজকেই কথা বলতে হবে, এখন নিলাম কথা বলতে হবে। That's why যাওয়ার পথে ভাবলাম দেখা করেই যাই। বলেন আপনি একটু তাড়াতাড়ি বলেন, সময় কম।
রাইসা, অস্থিরতা মুহূর্ত নষ্ট করে, স্থির হই, বসি। কি খাবেন বলুন?
খেতে তো পারবো না, বাবার আগে আমাকে বিয়ে বাড়িতে পৌঁছাতে হবে, আদারওয়াইজ বাবা অনেক বকা দেবে। You have no idea. সময় অনেক কম, প্লিজ তাড়াতাড়ি বলেন না, কি বলবেন?
বলতে তো চাই, সাহস হচ্ছে।
আপনি আমাকে কিছু বলবেন আর আপনার সাহস হচ্ছে না, কি বলেন? ওকে, ব্রিদ ইন, ব্রিদ আউট, এবার বলেন।
ওটা বন্ধ করবেন, বলতে সুবিধা হবে প্লিজ। এক গুচ্ছ কদম হাতে আমি তোমার সাথে বৃষ্টিতে ভিজতে চাই, তুমি ভিজবে আমার সাথে?
আসলে আমার মা আমার বাবাকে ছেড়ে চলে যাওয়ার পর থেকে বাবা প্রেম ভালোবাসা একদম পছন্দ করেন না, সহ্যই করতে পারেন না। আমার বাবার একটাই স্বপ্ন, আমি আমার স্টাডি কমপ্লিট করি, তারপর সেটেলড হয়ে ওনার পছন্দ অনুযায়ী পাত্রের সাথে বিয়ে। আপনাকে আমি বন্ধুর মতোই সবসময় ভেবেছি, আসলে এর বাইরে কখনো ভাববার সুযোগ পাইনি, কারণ আমার বাবা আমার জগৎটাকে এমনভাবে লিমিটেড করে রেখেছে, আমি চাইলে ওনার কিছু ভাবতে পারি না। ওনার স্বপ্ন, ওনার ইচ্ছা, ওনার চাওয়াটা আমার কাছে অ- অনেক বেশি ম্যাটার করে। আমার বাবার স্বপ্ন ভেঙে দিয়ে, তাকে কষ্ট দিয়ে আমি কারোর সঙ্গে ভালো থাকতে পারবো না, আপনার সাথেও না। I know আপনি অনেক কষ্ট পাচ্ছেন। I really don't want to hurt you, but I don't have any way. Sorry.
কিরে, তোর চোখে পানি কি লেগা?
অনেক আমার না কথা বলতে ভালো লাগছে, তুই প্লিজ আজকে বাসায় চলে যা।
কিন্তু তোর চোখ দিয়ে পানি পড়তেছে কিলে? কিরে, কি হইছে আমার ক?
তুই যে জিনিস শুনে মজা নিচ্ছিস ওই জিনিসটা মজা নেওয়ার মতো কিছু। রাইসার পাঁচটা মেয়ের মতো না। এর আগে আমার লাইফে যতগুলো রিলেশন আসছে, প্রত্যেকটা মেয়ে চাইছে আমি যেন ওদের মন মতো হই, আমি যেন ওদের মন মতো চলি। একটা সেলিব্রেশন হবে, গিফট, ঈদে গিফট, বার্থডেতে গিফট, ভ্যালেন্টাইনে গিফট, পার্টি অ্যান্ড এভরিথিং। কেউ কখনো জানতেই চায় নাই যে আমি কি চাই, আমার কোন জিনিসটা ভালো লাগে। হ্যাঁ, রাইসা আমার গার্লফ্রেন্ড হয় নাই, ওনা অনেক বেশি কিছু হয়ে গেছে বুঝছিস, কারণ ও জানে আমার কি পছন্দ, ও বোঝে আমি কি চাই, ও আমার টেক কেয়ার করতে পারে। ওর কাছে আমার ভালো লাগার আমার খারাপ লাগার মূল্য আছে। মানে এরকম একটা মানুষকে হারানোর থেকে না নিজের লাইফটা হারায় ফেলা সহজ তো। আমিও ট্রাই করতেছি নর্মাল হওয়ার। আমি চাইতেছি না যে কষ্ট পাই, কিন্তু জীবনে ফার্স্ট বারের মতো কষ্ট পেয়ে গেছি। আমার মাথা থেকে আমাকে মুছতে পারতেছি না, আমার মন থেকে আমি পুরো মুছতে পারতেছি।
দোস্ত, আমার মনে হয় কি তুই রাইসার লগে কথা কর দোস্ত। আমি শিওর রাইসার বাপ কোনোভাবে মানা করবো না। রাইসার বাপ কেন, পৃথিবীর কোনো বাপই তোর মতো ভালো পোলার লগে তার মাইয়ারে দিতে মানা করবো না। দিস তুই রাইসার
না বাবা, আমার কথাটা শোন, রাইসার বাপ মানবে না, ওনার সাথে আমার একটা ঝামেলা হয়ে।
আচ্ছা ঠিক আছে, রাইসার বাবার লগে কথা কম না, রাইসার লগে আমি কথা কম না। রাইসা যদি না মানে রাইসার বাবার লগে।
ওই তোর বলছি না একবার এখান থেকে যা, আমি তোকে সব জায়গা থেকে ব্লক করে দিব, তুই আমার কথা বুঝতেছিস না।
তোর ব্লক কেন, তোর যা খুশি তাই কর। তোর এই নতুন প্রেমের লেগে রাইসার লগে কেন, রাইসার বাবার লগে কথা কর। যা করার লাগে আমি তাই করব। আমার আর তোর একুশ বছরের সংসার এটা ভেঙে গেলে যাবো, কিন্তু তাও আমি তোর এই সংসার গড়াই দেবো, কই রাখলাম।
আপনি কমফোর্টেবল তো? কোনো সমস্যা হলে বলবেন। আসলে কি বলবো বুঝতে পারছি না, ফার্স্ট এক্সপিরিয়েন্স, ইন্ট্রোডাকশন তো হয়নি তার হয়ে। আমি রুশো, একদমই সাধু সন্ন্যাসী ধরনের মানুষ না, খুবই বদমেজাজি, একটুতে রেগে যাই, রিয়্যাক্ট করে ফেলি, বুঝে না বুঝে অনেক সময় উদ্ভট কাজ করে ফেলি। কিন্তু এতটুকু জানি যে আমি মানুষটা খারাপ না। আসলে একটা স্পেশাল কারণে দ্রুত বিয়ে করে ফেলতে হয়েছে আমাকে। আপনাকে চিনি না, আপনাকে জানি না, জানি না আপনার কি পছন্দ, জানি না আপনার কি অপছন্দ। শুধু এতটুকু জানি আপনার প্রতি আমার বেশ কিছু দায়িত্ব আছে। আর সেই প্রত্যেকটা দায়িত্বের ভিতরে প্রথম দায়িত্ব কনফেশন। আমার লাইফে বেশ কিছু রিলেশন ছিল, কিন্তু আমি বুকে হাত দিয়ে বলতে পারবো তাদের ভিতরে কাউকে আমি কখনো ভালোবাসিনি বা কারো সুযোগ নিইনি। খুবই ফর্মাল কাইন্ড অফ রিলেশনশিপ। মনে হয়েছিল যে যদি সেখানে ভালোবাসা হয় তখন আগাবো, বিয়ে করব, কিন্তু আনফর্চুনেটলি কোনোটাই ওয়ার্ক করেনি। কিন্তু আমি জীবনে একবার ভালোবেসেছি, ভয়ঙ্করভাবে ভালোবেসেছি একটা মানুষকে, রাইসা, আমার প্রথম ভালোবাসা। কিন্তু রাইসার সাথে আমার কখনোই কোনো সম্পর্ক ছিল না। প্রথম যখন আমি ব্যাপারটা বুঝতে পারলাম, আমি ডিরেক্টলি গিয়ে ওকে বলেছি যে আমি ভালোবাসি, আমি বুঝিয়েছি, কিন্তু ও না করে দিয়েছে। আমি না এই ব্যাপারটা নিতে পারছিলাম, মানে জীবনের প্রথম ভালোবাসাকে এত কাছে পেয়েও, মনের কথাটা বলতে পেরেও মানুষটাকে পেলাম না। কেমন যেন ছটফট করছিল ভিতরে, ঘুম হচ্ছিল না। কোনো ঘুম হলেও ওকে দেখছিলাম ঘুমের ভিতরে, দেখে ছটফট করছিলাম। ঘুম থেকে উঠেও ওর ওর কথা মাথায় ঘুরছে, ভিতরে সারাক্ষণ ওর কথা চলতে থাকে, সারাক্ষণ ওকে নিয়ে ভাবতে থাকি। দেখুন আজকে আমার বিয়ে, আজকে এখানে এসেও সারাক্ষণ আমি ওকে নিয়ে কথা বলছি। আমি এখান থেকে বেরোতে চাই। ওই মানুষটার প্রতি যে ভালোবাসা, মানুষটার প্রতি যে সম্মান, যে অনুভূতি, সবকিছু মেরে ফেলতে চাই। এই জন্য আসলে বিয়েটা করেছি। আপনি প্লিজ ভয় পাবেন না, আমি আপনাকে কখনোই বলবো না যে আমি একজনকে ভালোবাসি তো আপনি আপনার মতো করে থাকুন, আমার আমার কাছ থেকে আপনি আপনার কোনো অধিকারই বুঝে পাবেন না। এগুলো শুধু নাটকে হয়, সিনেমাতে হয়। আমি বিয়ে করেছি যেন আমি ওখান থেকে বের হয়ে আসতে পারি, যেন নতুন করে একটা জীবন গোছাতে পারি। সময় লাগবে, জানি না কতদিন, এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর, পাঁচ বছরও লাগতে পারে। আপনি কি পারবেন আমার সাথে থাকতে? আপনি কি পারবেন আমাকে ওই জায়গাটা থেকে বের করে আনতে? আদারওয়াইজ আমি পাগল হয়ে যাব। আমাকে একটু সাহায্য করুন না, আমি যেন আমার ভেতর থেকে রাইসাকে সরিয়ে ফেলতে পারি, রাইসার স্মৃতিগুলোকে মেরে ফেলতে পারি।